অস্ত্রসহ আজহারি মাহফিলে একদল চক্রান্তকারীরা প্রবেশ করেছিল। আমাদের প্রশাসনিক ভাইদের আমি স্যালুট করি, ধন্যবাদ জানাই। ওনারা যদি এই কুচক্রী যদি অ্যারেস্ট না করতেন, হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারত। মানে ওদের তো সহ্য হচ্ছে না। মানে আজকে মানুষ কোরআনে মাহফিল এত যাবে কেন, যুব সমাজ মাহফিল এত কেন? এটা ওদের মাথা নষ্ট হয়ে গেছে। একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, তাহলে মানুষ মাহফিলে কম যাবে। আমার তো মনে হয় এই উদ্দেশ্য করে ওনার মাহফিলে অস্ত্রসহ আজহারি মাহফিলে চাঁপাইনবাবগঞ্জে একদল মানুষকে পাঠানো হয়েছিল। এটা তদন্ত করে এদের কঠিন শাস্তি হওয়া উচিত। ওরা আর সহ্য হচ্ছে না কোরআনে মাহফিল। এদেশে রাত গভীর হলে 10 টাকার টিকিট, রাত যত গভীর কাপড় তত খুলতে থাকে। এই সমস্ত যাত্রা প্যান্ডেলগুলো নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনে মাহফিলে মানুষ আসছে, এটা ওদের আর সহ্য হয় না। কারণ ওই যে পরাজিতরা 17 বছর ধরে আলেম বিদ্বেষী প্রচার করেছিল, শাহবাগীরা যারা, শাহবাগীরা ওই শাহবাগের যৌন চত্বরে বসে বসে যারা আলেমদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, ওরা কিন্তু আছে। ওরা আলেমদের মানুষ মাহফিলে যাবে একটা হুজুরের মাহফিল শুনতে, এটা ওদের সহ্য হয় না। কিন্তু ওদের বোঝা উচিত, যতদিন আলেমদের বিরুদ্ধে অপপ্রচার চালাবে তত মানুষ আলেমদের কাছে বেশি যাবে। যত আলেমদের বিরুদ্ধে অপপ্রচার হবে, আলেমদেরকে যতই গালি দিবে, তত মানুষ আলেমদের ভালোবাসা তৈরি হয়ে যাবে। আল্লামা সাইদিকে ধর্ষণের মামলা দিয়েছিল, আজহারী সাহেবকে উল্টাপাল্টা কথা বলে দেশ থেকে তাকে দেশান্তরিত করা হয়েছিল। কিন্তু আজকে ঠিকই আজহারি আছে, কিন্তু ওই জালেমরা বাংলার জমিনে নাই, তারা কিন্তু না। আজকে আজহারি বিরুদ্ধে বলছে, কিন্তু আল্লাহ তার সম্মান বেড়ে। আল্লামা মামুনুল হককে রিসোর্টের নাটক করে ওনাকে জেলখানায় বন্দী করা হলো। শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস, অপরাধ ছিল একটাই, তিনি ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে কথা বলতেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলতেন। কারণ যারা জালিম, জালিমের বিরুদ্ধে তিনি কথা বলতেন, হুঙ্কারি বক্তব্য, এটা ওদের পছন্দ হতো না। ঢুকাও মামুনুল হক রে, কই সে মামুনুল হক আছে। ওদের চক্রান্ত তো সফল হতে পারে না। এই জন্য ওরা চাইতেছে মাহফিলগুলোতে মানে অন্য দেশের মতো একটা অরাজকতা সৃষ্টি করা, অস্ত্র সহ ঢুকে এখানে মানুষের ভিতরে ভীতি সংস্থ তৈরি করা, যাতে মানুষজন কোরআনে মাহফিলে না যায়। আমাদের প্রশাসন অত্যন্ত মেধাবী পৃথিবীর ভিতরে। আমি মনে করি বাংলাদেশের প্রশাসন ভাইরা অনেক মেধাবী, ওরা চাইলে একদিনে পুরো বাংলাদেশটাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু কিছু মানুষের জন্য ওনারা পারে না। ওনারা আসামি ধরতে পারে, আমাদের প্রশাসন ভাইরা অ্যারেস্ট করে ফেলেছে, ওনারা ধন্যবাদ দিতে হয়, কিন্তু এটা রিমান্ডে নিয়ে কঠিনভাবে শাস্তি দিতে হবে। আর যতই আলেমদের বিরুদ্ধে অপপ্রচার, যুগে যুগে নবীদিকেও এরকম হত্যার প্ল্যান করা হয়েছিল, রাসূলুল্লাহর বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে প্ল্যানিং করেছিল, কিন্তু সফল হতে পারে নাই। কারণ আল্লাহ তো বড় কৌশলী। মাকারু মাকারাল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, আমি হলাম সবচেয়ে বড় কৌশলী। ওরা কৌশল করেছিল, আবু জেহেল কৌশল করেছিল রাসূলুল্লাহকে দেশ দেশান্তরী করে দিয়া, অথবা হত্যা করে, নির্যাতন করে নতুন নব মুসলিমদের কলিজার ভিতরে ভয় ঢুকানো। কিন্তু আল্লাহ তাআলা বিপরীত করেছে, আরো মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। ঠিক তেমন আজহারি মাহফিলে এরকম অস্ত্র টস্ত্র দেওয়া, বিভিন্ন কিছু হুমকি ধামকি দেওয়া, মানুষের ভীতি সন্তুষ্ট করতে চায়। ওরা করেছে, কিন্তু ওরা সফল হতে পারে নাই।